2019 সালের 14ই ফেব্রুয়ারি ভারত তার ইতিহাসের সবচেয়ে মারাত্মক সন্ত্রাসী হামলার সাক্ষী, যা কোনো ভারতীয়ই ভোলার নয়। কারণ ওই দিন যা ঘটনা ঘটেছিল তা যদি আমরা পুনরায় আলোকপাত করি, তাহলে দেখা যায় যে 14ই ফেব্রুয়ারি 2019 সালে 78টি যানবাহনের একটি কনভয় ভোর 3টে 30 মিনিটে জম্মু ত্যাগ করে। সেখানেতে 2500 জনেরও বেশি সিআরএফ সদস্য ছিল। কনভয়টি জম্মু থেকে সিআরএফ সদস্যদের 44 নম্বর জাতীয় সড়ক দিয়ে শ্রীনগরে নিয়ে যাচ্ছিল এবং সূর্যাস্তের আগে কিন্তু সেখানে পৌঁছানোর কথা ছিল। বিকেল 3টে 15 মিনিটের দিকে লেথপোরায় একটি বিস্ফোরণ ভর্তি গাড়ি বাসের সাথে ধাক্কা মারে, যার ফলে 76তম ব্যাটালিয়নের প্রায় 40 জন সিআরএফ জওয়ান নিহত হন এবং আরও অনেকে আহত হয়। আহতদের শ্রীনগরে সেনা ঘাঁটি হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা ঘটেছিল সম্পূর্ণ পুলওয়ামাতে। কাশ্মীরে ভারতের নিরাপত্তা কর্মীদের ওপর সবচেয়ে ভয়াবহ হামলার মধ্যে ছিল একটি। 2019 সালের পুলওয়ামা হামলায় সিআরএফ কনভয়ের সাথে বিস্ফোরক ভর্তি গাড়ির সংঘর্ষে 40 জন কেন্দ্রীয় সিআরএফ সদস্য নিহত হয়ে যায় এবং যিনি ঘটিয়েছিলেন তিনি ছিলেন পাকিস্তানের অন্যতম নেতা জৈশ ই মোহাম্মদ। পরবর্তীতে তিনি স্বীকারও করেন এবং সেই নিয়ে ভারত ও পাকিস্তানের সাথে যুদ্ধ হয়, তোলপাড় হয়ে যায় গোটা দেশ। বলা বাহুল্য যে 14ই ফেব্রুয়ারি দিনটি গোটা ভারতবর্ষের মনে দাগ কেটে যায় শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। তাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে সৈনিকদের আত্মার শান্তি কামনা করার জন্য পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার বুলচন্দ্রপুর বাজারে এলাকায় শ্রদ্ধাঞ্জলি এবং মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। উক্ত শ্রদ্ধাঞ্জলিতে বুলচন্দ্রপুর গ্রামের বাসিন্দা সহ অন্যতম নেতৃত্বাধীন ছিলেন শুভজিৎ দাস, রাজেশ মোদী, সৌমেন মুর্মু, রবীন্দ্রনাথ রায়, সুদীপ্ত ধারা, রাহুল সাত্রা, দীপ সাত্রা। এনাদের সহযোগিতার এবং প্রশাসনের সহযোগিতার মাধ্যমে সুষ্ঠুভাবে সম্পন্ন করলেন আজকের কালো দিবস, যা প্রত্যেকটা ভারতবাসী আজকের দিনটা শ্রদ্ধা জ্ঞাপন করেন। দেখুন সেই চিত্র।
2019 সালের এই 14ই ফেব্রুয়ারি আজকের দিনে পুলওয়ামা হত্যাকাণ্ড ঘটেছিল।
সামনে আসো না, এখানে ছোটদা আসো এখানে।
ভারতীয় সেনা জওয়ান সহ আরও অন্যান্য মোট 40 জন সেনা জওয়ান নিহত হয়েছিল পুলওয়ামা হত্যাকাণ্ডে। আজকের দিনটা এই 14ই ফেব্রুয়ারি আমরা ব্ল্যাক ডে হিসেবে পালন করছি।
১৪ই ফেব্রুয়ারি ব্ল্যাক ডেতে আমরা শহীদদের শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করব সকলে সমবেতভাবে।
হ্যাঁ, দাঁড়িয়ে যাও না সাইডে, পুলওয়ামা হত্যাকাণ্ডের জন্য ওটা করছিলাম তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাইডে দাঁড়িয়ে যা, দিয়ে এসো এসো এসো, সাইড করে নাও। শানুর দোকানের সামনে দিয়ে ঘুরেবি। হ্যাঁ অবশ্যই, thank you. ও আসুন, একদম ক্যাম্পের সামনে চ। হ্যাঁ, ক্যাম্পের ওখানে করবো।